আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পিসি চন্দ্র জুয়েলার্স থেকে নতুন আরও একটা ভিডিও, যেটা হচ্ছে আমরা ফিঙ্গারিং এর কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। প্রচুর প্রচুর ফিঙ্গারিং আসছে। তো সাথে ভাই আছে, ভাইয়া দেখান
আমাদের এই ফিঙ্গার রিংগুলি কিন্তু সম্পূর্ণ নতুন এবং ভালো ডিজাইন। আপনি সেটিং থেকে আরম্ভ করে ব্যান্ড সবগুলি আপনি পাবেন, বেবি আংটি আপনি, হ্যাঁ এখন বিয়ের গিফটের জন্য মনে করেন যে স্বল্প পরিসরের মধ্যে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি।
একদম নিউ কালেকশন। হ্যাঁ, এঙ্গেজমেন্টের জন্য, বিয়ের জন্য, রেগুলার পরার জন্য সব কালেকশন দেখাবো,
আপনি এই যে আংটিগুলি দেখতে পারতেছেন, সেই আংটিগুলি কিন্তু আপনি সম্পূর্ণ নতুন আঙ্গিকে তৈরি করা এবং বাইরের যেগুলি আছে সেগুলি কিন্তু খুবই সুন্দর। আমাদের দেশেরগুলিও আছে, আপনার ওজনের অনুযায়ী টাকার সমপরিমাণে আপনারা নিতে পারবেন। আর পিসি চন্দ্র জুয়েলার্স কিন্তু এখন আপনাদের জন্য সেবা দেওয়ার জন্য সপ্তম তলায় চলে আসছে বসুন্ধরা সিটি শপিং মলে।
প্রচুর কালেকশন।
আমাদের দোকানটা হইতেছে ছত্রিশ নম্বর
এই যে এটা একটা খুব সুন্দর সি ব্লকে, আর খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি,
সি ব্লকের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন ছোট ছোট সেটিং আংটিগুলি কিন্তু নতুন আসছে। আপনি বেবিও চালাইতে পারবেন, বড়দেরও দেখতে পারবেন।
সবাই ওয়্যার করতে পারবেন এই রিংগুলা।
হ্যাঁ,
তারপরে আমি নিউ কালেকশন দেখাচ্ছি।
এই যে দেখেন রনি ট্রেডা দিস.
এই টাইপের রিংগুলো অনেক কম, মানে কম ওয়েটের আর কি, বাইশ ক্যারেটের মধ্যে আসছে, তিন আনা চার আনা এরকম হবে না,
হ্যাঁ, সবই বাইশ ক্যারেটের মধ্যে কিন্তু এগুলি। হ্যাঁ, তন্মনিয়া এগুলি বলে, তন্মনিয়া ডিজাইন বলে এগুলি রিংয়ে।
তনমুনিয়া ডিজাইন,
হুম,
কত সুন্দর হোয়াইট গোল্ডের মধ্যে।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর, এই যে দেখেন
তারপরে দেখাবো এটা আরেকটা কালেকশন, এই যে খুবই সুন্দর। এটা হচ্ছে এই যে থ্রি ডি কালার সব, মানে সেটিং রিং বলে আর কি।
এগুলি সবই চার আনা, সাড়ে তিন আনা, পাঁচ আনার মধ্যে চলে আসছে এগুলি।
আচ্ছা, তো অনেকে ব্যান্ড রিং চাই, আমাদের ব্যান্ড রিং দেখাই। এই যে এটা, এটা কিন্তু পুরোটা ব্যান্ড না, সামনের দিকটা ব্যান্ড থাকবে আর ব্যাকটা হচ্ছে হ্যাঁ ডাটি করা থাকবে।
হ্যাঁ, পিছনের দিকে আবার ডাটি করা। আপনার ডিজাইনটাই কিন্তু এরকম সম্পূর্ণ আলাদা ডিজাইন।
আচ্ছা, খুব সুন্দর। এটা হচ্ছে তিন আনা। তারপরে আমরা আরো কালেকশন দেখাবো, এই সাইড থেকে দেখাই।
এই যে দেখেন আপনার এগুলিও নতুন আসছে।
এই যে এঙ্গেজমেন্টের জন্য এই টাইপের রিংগুলো দিতে পারবেন, খুব সুন্দর।
হ্যাঁ,
এগুলো কত ভাইয়া?
এগুলি সাড়ে চার আনা, পাঁচ আনা, পাঁচ আনার মধ্যে।
সাড়ে চার থেকে পাঁচ আনার মধ্যে কিন্তু আপনারা পাবেন বাইশ ক্যারেটের।
হ্যাঁ, বাইশ ক্যারেটের মধ্যে এগুলি সব। এই দেখেন আরেকটা দেখেন, যে সিডনি ডিজাইন।
এটা হচ্ছে সিডনি ডিজাইন, এটাও খুব সুন্দর।
হুম,
এই যে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। তারপরে নেক্সট দেখাবো হচ্ছে এই যে ওয়াও, এটা খুব সুন্দর বাইশ ক্যারেটের মধ্যে।
এই যে দেখেন এগুলি, এগুলি আপনি পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ এগুলির মধ্যে পেয়ে যাবেন, বিশ, তিরিশ।
আচ্ছা,
এই ডিজাইনগুলি কিন্তু আমরা আর একটু এক্সক্লুসিভ দেখেন, ব্যান্ডের মধ্যেই তারে কাজ করা।
এই যে সব সময় পরতে পারবেন। হ্যাঁ, দুই আনা তিন আনা বিভিন্ন এটার আছে।
হুম, এই যে বলের মধ্যে আছে দেখেন।
এটা হচ্ছে একটু বল থাকবে, এটার মধ্যে রোডিয়ামটাও আছে না?
হ্যাঁ, রোডিয়ামটাও আছে আমাদের।
এই যে তো এরকম অনেক কালেকশন পাবেন আপনারা। এই যে তারপর একটু ভারীর মধ্যে হচ্ছে এগুলো অ্যান্টিকের মতো লাগে, বাইশ ক্যারেটের মধ্যে সব সময় পরা যাবে।
এই
এটা কত?
এগুলি এঙ্গেজমেন্ট আংটি, এটা আছে আপনার সাড়ে ছয় আনা, সাড়ে ছয় আনা।
এটা হচ্ছে সাড়ে ছয় আনা। সো ভিউয়ার্স, অনেক কালেকশন দেখালাম, আরও অনেক অনেক কালেকশন কিন্তু শোরুমে আছে। এই যে দেখুন, তো চলে আসবেন পিসি চন্দ্র জুয়েলার্স। এখন লোকেশনটা কিন্তু হচ্ছে লেভেল সেভেন ব্লক সি এবং ছত্রিশ নম্বর শপ।
হ্যাঁ, দোকান নম্বর ছত্রিশ। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।